Tapasi Daily Vlog, আজকে ব্লগটা এখান থেকে শুরু করছি। আজ বাপের বাড়ি এসছি আমরা সবাই। তো কিভাবে আসলাম, কখন আসলাম সেটা দেখো। আর তোমাদের যদি ভালো লাগে অনেক অনেক কমেন্ট করো, শেয়ার করো। আর একটা লঙ্কা গাছের ছবি দেখেছি কত বড়, সেটা দেখে কেমন লাগে সেই বিষয়ে কমেন্ট করো। আমরা ট্রেনে উঠে পড়েছি, এই যে বসে আছে ও ওইদিকে, ছেলে ওদিকে, ট্রেনটা পুরো ফাঁকা। আর এদিকে আমি বসে আছি, এদিকেও ফাঁকা। কি খাচ্ছে বসে বসে মহারাজ। দেখা আমলকিটা ফাঁকা, এই যে সামনে আমাদের পুরো ফাঁকা, পুরো অলরেডি ফাঁকা ট্রেন বাইরে। এটা কালীনারায়ণপুর স্টেশন চলে এসেছি। এই স্টেশন আছে থেকে নেমে গেছে। এই যে ছেলে যাচ্ছে গিয়ে ট্রলি নিয়ে এগিয়ে যাচ্ছে। এই যে ট্রেন থেকে নেমে গেছি আমরা, ফাইনালি পৌঁছে গেছি। এই যে এখন টোটোতে রয়েছি, বাড়ি পৌঁছাবো। ছেলে বসে রয়েছে। এখন প্রচণ্ড জ্যাম। আমাদের পাড়ার বারোয়ারি প্যান্ডেল শুরু হয়ে গেছে, দেখা যাচ্ছে এই যে বারোয়ারি তলা। আর এই যে বড় প্যান্ডেল শুরু হয়ে গেছে চারিদিকে। যে বারোয়ারির ভেতরটা কাজ শুরু হয়ে গেছে। পৌঁছে গেছি বাড়ি। এই যে ছেলে জামা প্যান্ট ছাড়ছে, জামা প্যান্ট পরা হয়ে গেল। বাড়ি চলে এসে চান টান করে উঠলাম। এটা আমার দাদার রুম, রান্না বান্না হয়। এই যে এই যে এটা ডাইনিং রুম, আর এটা বাইরে নার্সারি। আর এই যে দিদা আর দিদার নাতি দুজনা জড়িয়ে ধরে এতক্ষণ শুয়েছিল, এখন আলাদা হয়ে গেছে। এই যে ওরা কার্টুন দেখছে।
ওই যে আবার বলেছি দেখে জড়িয়ে ধরে শুলো,
কারণ জানতে পারিনি। বেশি কারণ জানতে হবে না, বেশি কারণ অকারণে মারা পড়বে, এটা মনে রেখো।
আবার আদর করছে। আর আমাদের বাপের বাড়ির গাছে কাঁচা লঙ্কা গাছটা শুধু দেখলে অবাক হয়ে যাবে বন্ধুরা। যদি ভালো লাগে অনেক অনেক কমেন্ট করো ও সাবস্ক্রাইব করো। এই যে বাগান পুরো নার্সারি আমাদের। এই যে লঙ্কা গাছ, এই যে নিচ থেকে উঠেছে, উঠে এই যে লঙ্কা গাছে লঙ্কা কত কত উঁচুতে ধরছি, এই যে বোঝাই লঙ্কা হয়েছে একেবারে। গাছটা আম গাছের সমান হয়ে গেছে একদম। এই যে নিচ থেকে উঠে এই যে উপরে উঠে গেছে লঙ্কা গাছ এত বড়। আর ওই যে বারো মাসে আম ধরে আছে গাছে। পুরোটাই বাগান আমাদের। এপাশেও নার্সারি, এই যে এই রুমটাতেও নার্সারি করা রয়েছে। আর এগুলো কি গাছ জানি না, কত লেবু না কি ধরে রয়েছে জানি না। ওই যে আম ধরে আছে গাছে। আমাদের বাপের বাড়ির ছাদের নার্সারি এখন অনেকটাই কমে গেছে, অল্পই গাছ রয়েছে, কারণ ছাদটা নষ্ট হয়ে যাচ্ছে দেখে। এই যে কিছু পদ্ম গাছ বসানো হয়েছে, গোলাপ ফুল ফুটে আছে। সেই মেয়েদের হোস্টেল। এই যে আমাদের পেয়ারা গাছ, নিচে কলপার, আর ওই যে লঙ্কা গাছটা দূরে দেখা যাচ্ছে, বাগান। এই যে আম গাছে, ছোট্ট আম গাছে মুকুল এসছে, আর ওই আম গাছগুলোতে আম ধরে আছে। এর আগেও দেখিয়েছি ওইদিকে আম। এটা সিঁড়ি, ছেলে বসে খাওয়া দাওয়া করছে। আর এই যে মা কাপড় ভাঁজ করছে। দেখি মা তাকাও, ও মা তাকাও।
তা তো পেটের যা অবস্থা হয়েছিল।